নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে কাহিনীটি শুনব তা হলো, একটা শকুনি তার স্বামী শকুনকে জিজ্ঞাসা করলো তিনটি প্রশ্ন। এক নাম্বার, কে কার ভাগ্যে খায়? দু নাম্বার, কথা দিয়ে যে কথা রাখে না তার পরিণাম কি হয়? এবং শেষের প্রশ্ন তিন নাম্বার প্রশ্নটি হলো, পৃথিবীতে সব থেকে শক্তিশালী কে? তখন শকুন তার উত্তর কি বলল আজ আপনাদেরকে বলবো। এই তিনটি প্রশ্নের উত্তরগুলো শোনার পর আপনারা দু মিনিট হলেও ভাববেন যে কথাগুলো আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আসুন শুনে নেওয়া যাক শকুন কি বলল। তবে ভুল করেও ভাববে না যে ধুর শকুনের কথা আর কি শুনবো, কারণ আমরা সবাই জানি শকুন কিন্তু আমাদের সবার উপরে বসে বসবাস করে এবং ঘোরাফেরা করে। সে আকাশের শেষ সীমানায় বলতে পারেন, সমস্ত কিছুর দিকে তার নজর থাকে। তাই কথাগুলো পুরোটা শুনুন, আপনাদের জীবনে এই কথাগুলি ভীষণ কাজে আসবে। তো যখন শকুনি শকুনকে প্রশ্ন করলো, তার উত্তরে শকুন বলল, শোনো শকুনি, তোমার প্রশ্ন তিনটি অতি উত্তম উত্তর আমি তোমাকে দিচ্ছি। তবে তিনটি গল্পের মাধ্যমে, এই গল্পের মধ্যেই তুমি পেয়ে যাবে তোমার ওই তিনটি প্রশ্নের উত্তর। শকুনি বলল, বেশ তাই শুনি, তুমি বলো। শকুন এবার তার গলাটাকে একটু শুরুতে ঝেড়ে নিল, তারপর গল্পটি বলতে আরম্ভ করলো। অনেকদিন আগেকার কথা, একটি বনের ভেতরে একটি বট গাছ ছিল। সেই বট গাছের গোড়ায় একটি সাপের গর্ত ছিল, সেখানে একটা সাপ বাস করত। একদিন একটা বাজ পাখি ওই বট গাছের ডালে এসে বসলো এবং কিছুক্ষণ পরে এসে দেখতে পেল একটি সাপ ওই গর্ত থেকে বেরুচ্ছে। অমনি ওই বাজ পাখি তার উপর ঝাঁপিয়ে পড়ল। যেহেতু সাপটি শুধুমাত্র মুখটি বের করেছিল, তাই সে নিজেকে তাড়াতাড়ি গর্তের ভেতরে নিজেকে ঢুকিয়ে নিল। এই দেখে বাজ পাখির খুব রাগ হলো, আর সে মনে মনে সিদ্ধান্ত নিল যে সাপ, তুই যখনই গর্ত থেকে বেরোবি তখনই আমি তোকে খাবই খাবো।
এইভাবে দিনের পর দিন চলে যায়, সাপও বেরোয় না গর্ত থেকে, আর বাজ পাখিরও সেই সাপটিকে আর খাওয়া হয়ে ওঠে না। এই করতে করতে এক মাস পার হয়ে গেলে সাপের ভীষণ কষ্ট হয়, তাই সে গর্তের ভিতর থেকে কথা বলতে থাকে। তখনই শুনতে পায় রাস্তা দিয়ে কেউ হেঁটে যায়, তার পায়ের শব্দ শুনে সে বলে ওঠে, কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি ভীষণ কষ্টে আছি। রাজা বিক্রমাদিত্যের কাছে আমার এই বিপদের কথা কেউ কি বলে দিতে পারো? আমি জানি রাজা বিক্রমাদিত্য বড় দয়ালু, তিনি সবার কষ্ট দূর করেন। উনি যদি আমার বিপদের কথা জানতে পারেন আমাকে অবশ্যই উদ্ধার করবেন। এইভাবে যখনই সে কারোর পায়ের শব্দ শুনতে পায় তখনই সে কাতর স্বরে বলতে থাকে। এদিকে একদিন রাজা বিক্রমাদিত্য শিকার করতে বেরিয়েছিলেন ওই বনে, এবং রাজা যখন ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি ওই সাপের কথাগুলো শুনতে পান। তিনি তখন ওই গর্তের কাছে এসে সাপকে বললেন যে কি প্রয়োজন বিক্রমাদিত্যকে। সাপ তখন তার বিপদের সমস্ত কথাগুলি রাজা বিক্রমাদিত্যকে খুলে বলল। রাজা বিক্রমাদিত্য সাপের সেই বিপদের কথা শুনে বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, কিন্তু আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? সাপ বলল, মহারাজ, আমি জানি আপনি খুবই দয়ালু, আপনি কারো দুঃখ কষ্ট দেখলে তার দুঃখ কষ্ট দূর করে দেন সঙ্গে সঙ্গে, সেটা নিজের জীবন দিয়ে হলেও তা করেন। তাই আপনার কাছে আমার প্রার্থনা যে যে কোনো উপায়ে আমাকে ওই বাজ পাখির হাত থেকে রক্ষা করুন, আমাকে বাঁচান, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। রাজা বললেন, বেশ, তুমি বেরিয়ে এসো আমার সঙ্গে, চলো আমি তোমাকে অন্য এক গভীর জঙ্গলে ছেড়ে দেব, তোমাকে আর বাজ পাখি ধরতেও পারবে না। সাপ বলল, মহারাজ, বাজ তো আমায় দেখে ফেলবে, আপনার সঙ্গে যেতে দেখলে বাজ পাখিও আমাদেরকে লক্ষ্য করবে, তখন তো সে আমাদের পেছনে পেছনে চলে আসবে। রাজা বললেন, তাহলে আর কি করে তোমায় আমি বাঁচাতে পারি? অন্য কোনো কি রাস্তা আছে? সাপ বলল, মহারাজ, একটা উপায় আছে। রাজা বললেন, কি উপায় বলো? সাপ বলল, আপনি আমাকে উদরে অর্থাৎ পেটের ভেতরে নিয়ে চলুন, আমি অন্য বনে গিয়ে আপনার পেট থেকে বেরিয়ে চলে যাব, কথা দিলাম, তাহলে বাজ বুঝতেও পারবে না। রাজা বলল, বেশ, তাহলে তুমি আমার পেটে প্রবেশ করো, আমি হাঁ করছি। রাজার কথা মতো সাপ রাজার পেটের ভেতর ঢুকে গেল। কিছুক্ষণ পরে রাজা বিক্রমাদিত্য একটি অন্য গভীর বনে চলে এলো আর সাপকে বলল, হে নাগরাজ, আপনি এবার বেরিয়ে আসুন, আর কোনো ভয় নেই, আমরা ওই বাজ পাখির থেকে অনেক দূরে চলে এসেছি। সাপটি তখন বলল, মহারাজ, আমি আর বাইরে আসবো না, কারণ এর থেকে নিরাপদ আশ্রয় আর কোথাও নেই। রাজা বললেন, এ কেমন কথা? আপনি তো আমাকে কথা দিয়েছিলেন এখানে এসে আপনি আমার পেট থেকে বেরিয়ে চলে যাবেন, তাহলে এখন আপনি আপনার কথা রাখছেন না কেন? এটা তো অন্যায়। সাপ কোনো কথা বলল না এবং পেটের ভিতর থেকে বেরোলও না। রাজা এরপর অসুস্থ হয়ে পড়লেন। সাপের বিষ রাজার সারা শরীরে ছড়িয়ে পড়তে লাগলো। ধীরে ধীরে তার শরীরে ঘা হতে লাগলো, তার শরীরের রক্ত পুঁজ হয়ে বেরোতে লাগলো। রাজা দেখলেন এই অবস্থায় আমার আর রাজ্যে ফেরা যাবে না। তাই তিনি ওই বনের ভেতরে একটি কুটির তৈরি করে সেখানে আশ্রয় নিলেন। ধীরে ধীরে তার শরীর পচতে শুরু করলো। এদিকে দেখুন, যে বনে রাজা বিক্রমাদিত্য আশ্রয় নিয়েছিলেন সেই বন যার অধীনে, সেই রাজার নাম তাম্রধ্বজ। এই রাজা তাম্রধ্বজ ভীষণ রাগী এবং অভিমানী। সেই সময় রাজা তার রাজমহলে তিন কন্যাকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কার ভাগ্যে খাও? যেহেতু পিতা খুব রাগী, তাই তার দুই কন্যা বললেন, আমরা আপনার ভাগ্যেই খাই। কিন্তু তার আর এক কন্যা যার নাম চিত্রলেখা, তিনি বললেন, না বাবা, আমি আমার ভাগ্যেই খাই। এই কথা শুনে রাজা তাম্রধ্বজের ভীষণ রাগ হলো। তাই সে তার মেয়েকে শাস্তি দেবার জন্য মনস্থির করলেন। তিনি পুরোহিতকে ডাকলেন, ডেকে বললেন, আমার তিন মেয়েকে বিবাহ দেব, এই দুই মেয়েকে দুই রাজার ঘরে বিয়ে দেব, আর তোমাকে আদেশ করছি আমার এই চিত্রলেখাকে এমন কোনো একজনের হাতে তুলে দেবে, সে হতে পারে খুবই গরিব, অথবা হতে পারে তার দেহে কুষ্ঠ রোগ বা তার দেহ পচতে শুরু করেছে এমন ব্যক্তি। রাজার আদেশ মতো রাজপুরোহিত সমস্ত ব্যবস্থা করলেন। দুই মেয়েকে দুই রাজ্যের রাজার ছেলের সঙ্গে বিবাহ দিলেন এবং চিত্রলেখাকে এমন কোনো পাত্র পাচ্ছেন না যার সঙ্গে বিবাহ দেওয়া যায়। খুঁজতে খুঁজতে তিনি এসে পৌঁছালেন সেই বনের ভেতরে, যেখানে রাজা বিক্রমাদিত্য কুটির বানিয়ে আছেন। রাজা বিক্রমাদিত্যকে আর চেনা যাচ্ছে না, তিনি চিনতে পারলেন না। তিনি দেখলেন একজন পচা গলা দেহ নিয়ে পড়ে আছেন। তাই তিনি চিত্রলেখাকে তার সঙ্গে বিবাহ দেওয়ার কথা রাজা তাম্রধ্বজকে বললেন। তাম্রধ্বজ তখনই আর দেরি না করে তিনি তার কন্যা চিত্রলেখাকে সেই পচা গলা অবস্থায় থাকা রাজা বিক্রমাদিত্যের সঙ্গে বিবাহ দিলেন।
দেখুন, যিনি তার কর্তব্যে অনড়, যিনি সৎ পথে চলেন, ভগবান তাকে সব সময় ভালোবাসেন, তাকে সাহায্য করেন। চিত্রলেখা ছিলেন একজন পতিব্রতা স্ত্রী। তিনি তার কর্তব্যে কোনো রকম ফাঁকি দিলেন না। তিনি সেই পচা গলা স্বামীকে নিয়ে সেই বনের মধ্যেই বাস করতে লাগলেন এবং স্বামীর সেবা করতে লাগলেন। ওই গাছের তলায় আরেকটি গর্ত ছিল, যে গর্তের ভেতরে ছিল আরও একটি সাপ। ওই সাপ সে জানতে পারে যে ওই রাজার পেটের ভিতর আরেকটি সাপ বসে আছে, যার কারণে রাজার এই পরিস্থিতি। তাই ওই গর্তের ভেতরে থাকা সাপ রাজার পেটের ভেতরে থাকা সাপটিকে উদ্দেশ্য করে বলল, হে নাগরাজ, তুমি এত ঠক জোচ্চোর, তুমি কথা দিয়ে কথা রাখোনি, তুমি এ কেমন করলে? আজ দেখো রাজার কি অবস্থা। রাজা এত ভালো মানুষ, আজ সে পড়ে আছে দিনের পর দিন। সে যদি সুস্থ থাকতো তাহলে কত মানুষের উপকারে আসতো, কত মানুষের দুঃখ কষ্ট নিবারণ করত, কিন্তু তোমার কারণে সে আজ মরতে বসেছে। তাই আমি তোমার মৃত্যুর উপায় বলে দিচ্ছি। কেউ যদি শুনতে পায় তাহলে আমি যেটা বলছি সেটা করলে তোমার শরীর একশো খণ্ডে বিভক্ত হয়ে যাবে, তুমি মারা যাবে পেটের ভেতরেই। সাপটি বলল, যদি কেউ এক গ্লাস গঙ্গা জল দিতে পারে আর সেই গঙ্গা জল তোমার গায়ে লাগার সঙ্গে সঙ্গে তুমি একশো টুকরো হয়ে মারা যাবে। রাজার পেটের ভেতরে থাকা সাপ সে তখন বলে উঠল, বেশ, তুমি যখন আমার মরার উপায় বলে দিচ্ছ তবে আমিও তোমায় মরার উপায় বলছি। তুমি যে গর্তের ভেতরে থাকো সেই গর্তের ভেতরে এত ধন সম্পত্তি আছে যেটা তুমি আগলে রেখেছো, তুমি যদি সেটা ছেড়ে যাও তাহলে উপকৃত হবে অনেকেই, বহু মানুষের অভাব কষ্ট দূরে চলে যাবে। তাই আমার কথা যদি কেউ শোনে তাহলে সে যদি এক শিশি সর্ষের তেল গরম করে ওই গর্তের মুখে ঢেলে দেয় তাহলে তুমিও মারা যাবে। এবং তারপরে যদি এই গর্ত খোঁড়া হয় তাহলে এত ধন সম্পত্তি পাওয়া যাবে যা কল্পনাও করা যাবে না। দুই সাপের এই কথোপকথন শুনছিলেন চিত্রলেখা। তাই তিনি দুই সাপের কথা শেষ হলে তার স্বামীকে বললেন, হে স্বামী, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য ঔষধ নিয়ে আসছি। এই বলে চিত্রলেখা বনের ভেতরে খুঁজতে লাগলো কোথায় গঙ্গা জল খুঁজে পাবো। কিছু দূর গিয়ে দেখতে পায় এক ঋষির আশ্রম। সেখানে গিয়ে চিত্রলেখা সেই মুনি ঋষিদের বলল যে আমার স্বামীর জন্য একটু গঙ্গা জলের প্রয়োজন, তারা কি কোনোভাবেই এক গ্লাস গঙ্গা জল দিতে পারেন? সেই মুনি ঋষিরা চিত্রলেখার স্বামীর কথা শুনে এক গ্লাস গঙ্গা জল দিলেন। চিত্রলেখা সেই গঙ্গা জলটি নিয়ে এসে তার স্বামীর মুখে দিয়ে বলল যে হে স্বামী, তুমি এই জলটুকু পান করো, দেখবে তুমি সুস্থ হয়ে যাবে।
জল পান করার সঙ্গে সঙ্গে সেই সাপ পেটের ভেতরে টুকরো টুকরো হয়ে মারা গেল এবং কিছু সময়ের মধ্যে রাজা বিক্রমাদিত্য সুস্থ হয়ে তার সেই পুরনো ধারায় ফিরে এলেন এবং চিত্রলেখা দেখলেন এ তো রাজা বিক্রমাদিত্য। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং রাজার কাছ থেকে শুনলেন সমস্ত ঘটনা। এরপর চিত্রলেখা রাজাকে বললেন, হে মহারাজ, আপনি একটু দূরে কোথাও গিয়ে দেখুন তো সর্ষের তেল পান কিনা। যদি পান তাহলে এক শিশি সর্ষের তেল আর একটু আগুন নিয়ে আপনি ফিরে আসুন। রাজা বিক্রমাদিত্য বললেন, কেন, কি হয়েছে চিত্রলেখা? চিত্রলেখা তখন বললেন, আপনি নিয়ে আসুন, তারপরেই আমি আপনাকে সব বলবো। রাজা চিত্রলেখার কথা অনুযায়ী একটু দূরে শহরে গিয়ে সেখানে থেকে একটি আগুনের ব্যবস্থা করলেন এবং এক শিশি সর্ষের তেল নিয়ে এলেন। সর্ষের তেল আনতেই চিত্রলেখা সেই তেলটিকে একটু গরম করে নিয়ে সেই সাপের গর্তের মুখে ঢেলে দিল। ঢেলে দিতেই সাপটি মারা গেল। তখন চিত্রলেখা বললেন, মহারাজ, এই জায়গাটি গর্ত খুঁড়ুন। তখন রাজা বিক্রমাদিত্য চিত্রলেখার কথা অনুযায়ী গর্ত খুঁড়লেন। দেখলেন বিশাল ধন সম্পত্তি, বিশাল মণিমুক্ত অর্থ সম্পত্তি। তখন চিত্রলেখা বললেন, মহারাজ, আমার অভিলাষ আপনি এই বনের ভেতরে আমার বাবার মতো বিশাল বড় একটি মহল তৈরি করে দিন। রাজা বিক্রমাদিত্য বললেন, কেন, তুমি আমার সঙ্গে রাজ্যে ফিরে চলো। চিত্রলেখা বললেন, অবশ্যই যাব, কিন্তু তার আগে এটা করা খুবই প্রয়োজন। তখন তিনি তার পুরনো কথা বললেন যে কিভাবে রাজার সঙ্গে তার বিবাহ হয়েছে। রাজা তার চিত্রলেখার কথা অনুযায়ী বিশাল রাজমহল তৈরি করে দিলেন। এদিকে রাজা তাম্রধ্বজের রাজ্যের পাশের রাজ্য থেকে এক রাজা আক্রমণ করলেন এবং আক্রমণ করে তাম্রধ্বজকে পরাজিত করলেন। এদিকে রাজা তাম্রধ্বজের রাজ্যের পাশের রাজ্য থেকে এক রাজা আক্রমণ করলেন এবং আক্রমণ করে তাম্রধ্বজকে পরাজিত করলেন, তাম্রধ্বজকে বিতাড়িত করলেন রাজ্য থেকে। রাজা তখন রাজ্য থেকে বিতাড়িত হয়ে বনে বনে ঘুরতে ঘুরতে সেই রাজা বিক্রমাদিত্য এবং চিত্রলেখার মহলের পাশ দিয়ে হেঁটে চলেছেন। দূর থেকে চিত্রলেখা তার বাবাকে চিনতে পারলেন, তাই সে একজন প্রহরীকে দিয়ে বাবাকে ডেকে পাঠালেন। রাজা তাম্রধ্বজ চিত্রলেখাকে দেখে চিনতে পারলেন এবং সমস্ত কথা শোনার পর তার মেয়ের কাছে সে ক্ষমা চাইলেন। বললেন, সত্যিই আমি মূর্খ লোক, কেউ কারো ভাগ্যে খায় না, যে যার নিজের ভাগ্যে খায়। তখন শকুন শকুনিকে বলল, হে শকুনি, তোমার প্রশ্নের উত্তর কি তুমি পেলে? কেউ কারো ভাগ্যে খায় না, যে যার নিজের ভাগ্যে খায়।
যার যেখানে যেটুকু খাবার আছে সেটুকু সে পাবে, না তার থেকে বেশি পাবে আর না তার থেকে কম পাবে। আর দ্বিতীয় প্রশ্ন, এই পৃথিবীতে শক্তিশালী কে? সময়ের থেকে শক্তিশালী আর কেউ নেই। যার সময় যখন ভালো থাকবে সে তখন রাজা, আর যার সময় খারাপ থাকবে সে তখন ভিখারি। অতএব সময়ের উপরে কেউ শক্তিশালী নয়। তৃতীয় প্রশ্ন, যে কথা দিয়ে কথা রাখে না তার এই সাপের মতোই দুর্বুদ্ধি হয়। তো সুধী ভক্তবৃন্দ, আমাদেরও উচিত কথা দিয়ে কথা রাখা। সুধী ভক্তবৃন্দ, এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ধর্মকথা চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।